নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে বানাবো পটল চিংড়ি ভর্তা বা বাটা, দুটোই বলা যেতে পারে। আমি কয়েকটা পটল আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এইবার পটলগুলো দুটো মুখ আমি কেটে নেব। এইভাবে প্রত্যেকটা পটলের মুখ কেটে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। প্রচণ্ড গরম, আমরা কিন্তু সবসময় হালকা খাবারই খাই, তো ভাবলাম এত গরম একটুখানি খাবার যদি একটু চেঞ্জ করি, এটা কিন্তু খেতে ভালোই লাগে। আর খুব যে তেল মশলা তাতেও কিন্তু না, একদম কম মশলায় রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই গরমে গরম গরম ভাতে কিন্তু খুব ভালো লাগবে রেসিপিটা, একবার ট্রাই করবেন, আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এগুলো কাটা হয়ে গেলে আমি একটা মিক্সি গ্রাইন্ডার নিয়ে নেব। তাতে বেশ খানিকটা রসুন আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে ঝাল আপনাদের পছন্দ মতন কম বেশি করে কিন্তু দেবেন। দিয়েছি পটলগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি আর খানিকটা পেঁয়াজ দিয়েছি। এই পুরো পটলটাই কিন্তু এইভাবেই কিন্তু বেটে নেব। কেউ চাইলে শিলনোড়াতেও কিন্তু বেটে নিতে পারেন। আমার বাটা হয়ে গেছে, মানে পেস্ট করা হয়ে গেছে। এইভাবে এইরকম মিহি একটা পেস্ট হবে। কড়াইতে তেল দেব। তেল কিন্তু একটু বেশিই লাগবে, তাই সেই তেলের মধ্যে 4-5টা শুকনো লঙ্কা একটু ভেজে তুলে নেব। তাই আগে থেকে লঙ্কাগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা পুরোটাই দিয়ে দেব। স্বাদ অনুসারে লবণ আর একটু হলুদ দেব। দিয়ে ভালো করে নাড়াবো যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যায় আর একটা হালকা হলুদ ভাব আসবে আর তেলটা কিন্তু ছেড়ে দেবে। যখনই এই পেস্ট থেকে তেল ছাড়া শুরু করবে আর শুকনো শুকনো হবে, কড়াই ছেড়ে দেবে, তখনই কিন্তু এই বাটা বা ভর্তাটা রেডি হয়ে যাবে। এটা কিন্তু করতে খুবই কম সময় লাগে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই গরমে একবার এটা বানিয়ে দেখুন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। কেউ যদি চিংড়ি মাছ না খায় সেক্ষেত্রে চিংড়ি মাছ কিন্তু নাও দিতে পারেন, শুধু পটল সিদ্ধ করে এটা বানাতে পারেন। দুটো খেতেই ভালো লাগে। বেশ খানিকক্ষণ শুকনো শুকনো হয়ে এলে কিছুটা কাঁচা সর্ষের তেল দেব। এতে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এইবার নাড়াচাড়া দেবো। এই সময় গ্যাসটা মিডিয়াম রাখবো আর অনবরত নাড়তে হবে যাতে না লেগে যায়। আর যারা আমার বন্ধুরা অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান।
আর যদি আপনাদের রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আমি স্বাদ অনুসারে আরেকটু লবণ লাগছিল তাই একটু লবণ দিয়ে দিয়েছি। আর দুটো তিনটে শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম সেই লঙ্কাগুলো একটুখানি ভেঙে ভেঙে হাতের সাহায্যে ভেঙে ওর ভেতরে দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে কিন্তু একটু শুকনো শুকনো হলে তারপরে নামাবো। দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু ভেঙে দিয়েছি, দিয়ে আরেকটু নাড়াচাড়া দেব। আর অবশ্যই করে কমেন্ট করে জানাবেন বন্ধুরা আপনাদের এরকম বাটা বা ভর্তা খেতে ভালো লাগে কিনা, আর কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কোথা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ জানাবো। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে বন্ধুরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, মানে হয়ে গেছে। এবার আমি এটা কিন্তু নামিয়ে নেব। আর এইভাবে পটল বাটা বা পটল ভর্তা খেতে ভালোই লাগে। যদি বাড়িতে দুটো থেকে তিনটে পটল থাকে আপনারা কিন্তু চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতেই পারেন। আপনার আপনার বাড়ির প্রত্যেকেরই খুব ভালো লাগবে। রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। উপর থেকে দুটো শুকনো লঙ্কা সাজিয়ে দিলে রেডি হয়ে যাবে আমার পটল চিংড়ি ভর্তা। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এভাবে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে।